বুবলিকে কপি করলেন অপু বিশ্বাস। ফেসবুকে বুবলি ফ্যানরা এটা নিয়ে অনেক চর্চা করতেছে। কেন করতেছে? বুবলির জন্মদিনে বীর তাকে হ্যাপি বার্থডে উইশ করছিল এবং বুবলি কী করছে, তাকে thank you বলে জড়িয়ে ধরছে, তারপর তারা কেক কাটছে। সেম প্রসেস অপু বিশ্বাস কী করছে, তার বার্থডেতে জয় তাকে উইশ করছে এবং সে thank you বলে তাকে জড়িয়ে ধরছে। তো সেম ভিডিও বুবলি অলরেডি আগে পোস্ট করছিল, সেমভাবে প্যাটার্নে বসা, সেম প্যাটার্নে বসে সেম টাইপের উইশ করা, তারপর সেম টাইপের জড়িয়ে ধরা, একইভাবে সেটা করছিল, ঠিক যেটা গতকালকে অপু বিশ্বাস করছে। এখন প্রবলেমটা হয়েছে গিয়া, এটা কোনো বেশি একটা বড় ইস্যু না, যদি কেউ ইস্যু বানাইতে চায় সেটা বানাইতে পারে, যে হচ্ছে একই রকম কেক কাটছে, একই রকম বসেছে, বাচ্চা মা পাশাপাশি বসবে, একরকম উইশই হয় নর্মালি, হ্যাপি বার্থডে উইশ করবে, একজন একজনকে thanks করবে, কেক কাটবে, খাইয়ে দিবে। প্রবলেমটা হয়েছে দেখেন, কিছুদিন আগে, অনেক দিন আগের কথা, অনেক দিন আগের, বছরখানে না মাসখানেক আগের কথা, তখন বীরকে একটা সুন্দর উইশ করছিল তার মা বুবলি, কিছু ওয়ার্ড বলছিল, মানে কথাটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডের যে সাউন্ডটা ছিল এটা হচ্ছে বুবলি নিজের ভয়েস দিছিল এবং সে নিজের ভালোবাসার কথাটা, বাচ্চাকে নিয়ে তার আবেগের কথাটা প্রকাশ করছিল, যেটা পরিমণি তার বাচ্চাকে নিয়ে বুবলির আগে করছিল এবং সেটা মিলে গেছিল। এখন ইন্সপায়ার্ড বলেন বা কপি বলেন বা ওইরকম করতে চাইছে বুবলি বলেন, বলতে পারেন, কিন্তু বিষয়টা হচ্ছে বাচ্চার প্রতি মায়ের ফিলিংস তো ওটা ঠিকই ছিল, তাই না? বাচ্চার প্রতি তো এটা মায়ের ফিলিংস ছিল। পরিমণি যে ফিলিংস নিয়ে বাচ্চাকে বলছে, বুবলিও সেই ফিলিংস নিয়ে বলছে। এখন বলতে পারেন ওয়ার্ডগুলো ডিফারেন্ট না কেন, খুব ক্লোজ কেন? বা এই বাচ্চার প্রতি মায়ের, সব মায়েদের আবেগই এরকম, ভালোবাসার কথাগুলো ভালো বা স্নেহের কথাগুলো বা আদরের কথাগুলো, ওয়ার্ডগুলো সব কাছাকাছি, বাংলা ওয়ার্ডগুলো, যেগুলো দিয়ে আপনি ওই ওয়ার্ডগুলো ইউজ করে আপনি একটা সুন্দর কয়েকটা লাইন তৈরি করতে পারেন। তো সেক্ষেত্রে পরিমণি যে লাইনগুলো বলছিল সেটা কাছাকাছি ছিল বুবলির লাইন, যেটা নিয়ে অপু বিশ্বাস ভক্তরা ভাই তোলপাড় করে ফেলাইছে। ফার্স্ট করছিল হচ্ছে পরিমণি একটা পোস্ট দিয়ে, তারপর পরিমণির সাপোর্টে কপি করছে বুবলি, এটা নিয়ে একদম তুলকালাম করে দিছে। মনে হয় যেন বুবলি হচ্ছে কি বলবো, মানে এমন একটা অপরাধ করছে, তাকে রিমান্ডে পাঠানোটা শুধু বাদ ছিল তখন। এখন সেইটা যদি আপনারা হিসাব করেন, আজকে অপু বিশ্বাস কিন্তু সেম কাজ করছে। আজকে অপু বিশ্বাস বাচ্চাকে বসিয়ে যেভাবে কেক কেক কাটছে, উইশ করছে, বাচ্চা সে thank you বলে জড়াই ধরছে, সেম প্যাটার্ন বুবলিও করছিল। এবং বুবলিরটা দেখি অনেকে বলতেছে যে অপু বিশ্বাস এভাবে ভিডিওটা ছাড়ছে। এখন কি বলবে এরা? এখন অনেকেই বলবে যে না, এটা কপি করে নাই। বুবলির এরকম অনেক জিনিস আছে যেগুলো অপু বিশ্বাস কপি করে, ঠিক আছে, মিলে যেতে পারে, কিন্তু ম্যাক্সিমামই কপি করা, ঠিক আছে।